না আজকে আমরা দুপুরে পাক করবো না, এলে হোটেলে খাইতেছি না। হ্যাঁ আল্লাহ,
আমরা পাক করি না কয়দিন ধরে।
আর দুই তিন দিনে পাক করে না ভাবি, আমার লাগে রাগ করে পাক শাক বন্ধ করে দিয়েছে, এই জন্য হোটেলে নিয়ে এসে খাওয়াইতে লেগে না মা, এই জন্য।
আমার ছেলে মেয়ের জন্য ওদের জামা কাপড় ধোয়ার জন্য এটা হচ্ছে খুবই জরুরি দরকার। তো এই আর কি আজকের টুকটাক বাজারটা আপনাদের শেয়ার করলাম, আশা করতেছি আপনাদের ভালো লাগবে। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ নিয়ে। আজকে ব্লগটা স্টার্ট করলাম হচ্ছে দুপুর থেকে, এখন হচ্ছে দুপুর টাইম, বিকাল হয় নাই। তো আমরা হচ্ছে আজকে বাজারে গেছিলাম আমার ছেলে মেয়েকে নিয়ে, আমি আপনাদের ভাইয়াও সাথে গেছিল। তো আমার হচ্ছে কয়েকদিন যাবত কয়েকদিন হয়েছে মানে দুই দিন হয়েছে বাজার শেষ হয়ে গেছে ঘরের, ওরকম বাজার ছিল না। আর আমারও ওরকম করে রান্না বান্না করা হইতো না আসলে, মানে সম্পূর্ণ বাজারটা ঘরে না থাকলে যা হয় আর কি, এই জন্য। তো আজকে হচ্ছে কালকে মানে গতকালকে বাজার করে বাড়িতে আসার কথা ছিল। আমরা হচ্ছে দেখছেন আবদিয়াদের বাসায় গেছিলাম, পরে মরিয়মদের বাসায় গেছিলাম, কিন্তু আসার সময় হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে, বাচ্চাদের নিয়ে আর কি রিস্ক হয়ে যাবে, এই জন্য হচ্ছে সন্ধ্যার সময় কিন্তু অনেক বাতাস লাগে শীতকালে, তো এই বাতাসের জন্য হচ্ছে ভয়ে আমরা আর বাজার করি নাই, আইসা পড়ছি। তো আজকে হচ্ছে বাজারে গেছি, তো কি কি বাজার করলাম সেটা আপনাদের সাথে শেয়ার করি। প্রথমেই দেখাই এই যে পেঁয়াজ ফুল, এটা কিন্তু আমাদের ক্ষেতের, মানে আমার বাবার বাড়ির ওইখানে পেঁয়াজ ক্ষেত আছে, সেই ক্ষেতের মানে টাটকা, সেটা আর কি দিয়ে দিছে। এই পেঁয়াজ ফুল ভাজিটা এত বেশি মজা লাগে যা বলার মতো না, এই জন্য হচ্ছে এই পেঁয়াজ ফুলটা নিয়ে আসছি। আর এখানে দেখতেই পাইতেছেন তেল, আমি হচ্ছি একবারে বড় একটা তেল নিয়ে আসি, এরপর যতদিন খাই আর কি। আর এখানে কিছু ফল আছে, এটাতে হচ্ছে কমলা আর হচ্ছে আপেল আছে। তো আমার ছেলে হচ্ছে কমলাটা অনেক বেশি পছন্দ করে, আর বাচ্চাদের, বাচ্চা হোক আর বড় মানুষ হোক, আপেলটা কিন্তু অনেক উপকারী, এই জন্য হচ্ছে এক কেজি আপেলও নিয়ে আসলাম। তো যাই হোক, আর এই যে এখানে আছে হচ্ছে মেথি শাক। আমি কিন্তু আমাদের বাড়িতেও গেছিলাম আসার সময়, আমার ছেলে হচ্ছে অনেক কান্নাকাটি শুরু করে দিছে বাজারের মধ্যে, মানে ও হচ্ছে ওর নানির কাছে যাবে, এই জন্য হচ্ছে আমাদের বাড়িতে গেছি। গিয়া বেশিক্ষণ থাকি নাই আমরা, একটু রেস্ট নিছি, পরে চলে আসছি। ভাবলাম যেহেতু মায়ের কাছে আসছি শাকটা হচ্ছে ছিঁড়ে নিয়ে যাই। দুই মুঠা শাক নিছিলাম, মানে এই যে এই শাকটা, তো এই শাকটা দুই মুঠা নিছি মায়ের কাছ থেকে আর কি, এগুলা আহ ছুটাইয়ে নিয়ে আসলাম যাতে পরে সমস্যা না হয়। এখানে আছে হচ্ছে ধনে পাতা, তো ধনে পাতা নিয়ে আসছি। আর এখানে আছে হচ্ছে শসা, পলিথিনটা ছিঁড়ে গেল, এক কেজি শসা নিয়ে আসছি। আর এখানে আছে হচ্ছে সিম, এই সিম হচ্ছে ভর্তা বানাইলে আমার কাছে অনেক বেশি ভালো লাগে, হাতে ডইলা আর কি, সিদ্ধ করে পেঁয়াজ মরিচ দিয়ে হাতে ডইলা ভর্তা বানাইলে অনেক বেশি মজা লাগে, এই জন্য নিয়ে আসলাম।
আর এই যে এখানে আছে হলো বেগুন, তরকারি রান্না করার জন্য বা ভেজে খাওয়ার জন্য ভালো হয় এই জন্য। এখানে আছে একখানি লেবু, লেবুটা না হলেই হয় না, এরকম একটা অবস্থা হয়ে গেছে। আর এই যে এখানে আছে এক কেজি টমেটো। আমার টমেটোটা হচ্ছে শীতকালে মানে সবজির মধ্যে অনেক বেশি পছন্দ টমেটোটা, এই জন্য টমেটো নিয়ে আসছি। আর এখানে আছে হচ্ছে করল্লা।
এই তোমার পোলায় আমি যেটা ভালো জিনিস খাইবো দাও, ফর্ম আছে, ফর্ম
কি কি আনছে? এখানে আছে হচ্ছে করল্লা, আধা কেজি করল্লা আনছি।
দশটা টাকা নষ্ট করলো।
এরপর এই যে একটা মিষ্টি কুমড়া নিয়ে আসছি।
রুটি বানাই
এখানে হলো একটা মিষ্টি কুমড়া নিয়ে আসছি আমার ছেলেকে খাওয়ানোর জন্য, বিশেষ করে ওর জন্য। এরপর হচ্ছে নতুন আলু, এগুলো হচ্ছে ছোট ছোটই হয়, এক কেজি না এক কেজি হয়তো নতুন আলু।
যাও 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 যাও,
আর
যাও রুটি বানা, দাদা রুটি বানা।
এই যে একটা পেস্ট আনছি, আমাদের পেস্টটা প্রায় শেষ শেষ হয়ে আসছে, এই জন্য একটা পেস্ট নিয়ে আসছি।
তুই রুটি বানাই না কেন দেখে বানাতে পারে সুন্দর ভালো
এরপর হচ্ছে মোটা লবণ রান্না করার জন্য, এই মোটা লবণটা হচ্ছে রান্না করার জন্য বেস্ট, এই জন্য একটা লবণ নিয়ে আসছি।
ভাঙা না পালায় না
আর এখানে আছে হচ্ছে গুঁড়া সাবান,
পড়ে যাবো না,
গুঁড়া সাবান আনছি। গুঁড়া সাবান না হলে হয় না আমার ছেলে মেয়ের জন্য, ওদের জামা কাপড় ধোয়ার জন্য এটা হচ্ছে খুবই জরুরি দরকার। তো এই আর কি আজকের টুকটাক বাজারটা আপনাদের শেয়ার করলাম, আশা করতেছি আপনাদের ভালো লাগবে। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং অবশ্যই কমেন্টে জানাবেন কেমন হলো আজকের বাজারগুলো। তো কি কি রাখার আছে বুঝতে পারতেছি না, জিনিসগুলো হচ্ছে রেখে দেই, এইখানটাতে রেখে দেওয়াই হচ্ছে সবচেয়ে ভালো হবে।
হুম, দাও খুলে দেই।
আলুটা রেখে দিই এখানে, কাঁচা সবজিগুলো সব এখানে রেখে দিই, এগুলো হচ্ছে ফ্রিজে রাখবো। কি কয়? হ্যাঁ কি কয় সাফাত?
হুম, ফর্ম আছে না, ফর্ম কিনছি,
ফর্ম কি বুঝলাম না, ফর্মটা কি ওরে?
ফর্ম রুটি বানায়
এই কি করছ এই?
এটা বানায় না, পুতুল না কি জানি বানায়, হ্যাঁ দেখছো তারপর
আল্লাহ কেলে মাটি কিনছে।
হ্যাঁ
এই এতে কি করস তুই? এতে কি করস? ওই দাও প্যাটে ডলে দাও না।
রুটি বানাও, রুটি ও এক টাকাগুলো
টেরি খাইনি আবে।
খাইস না কিন্তু তো যা বোঝে আমি কত করে কয় খায় না, পিঠা বানায়।
পুতুল, তুই পুতুল বানাতে পারো নি?
হ্যাঁ পুতুল বানায়, বানাই দিব তো মা বানাই দিব না। আহ থাক থাক, এগুলো নষ্ট হয়ে গেছে গা।
থাক, ওটা মাটিতে পড়ে গেছে, উঠায় না, উঠায় না, উঠায় না, ওটা বালি পড়ছে,
যাও ঘরে যাও, ঘরে যাও, এলে করতেছি, ঘরে যাও, যাও ঘরে আও।
ওটা বালি লাগছে। এইভাবে ই করে দিয়ে কলটা দিলাম। এবারে মোজা পরাই দিই। বসো বসো, মোজা পরবে কে?
হ্যাঁ হ্যাঁ শাহজাদি, শাহজাদি এ আল্লাহ রে, ডাক দিলে ঠিকই শোনে।
ঠান্ডা, হয়তো তোমার ঠান্ডা লেগে যাবে।
মামু মাই করে ইয়েস ইয়েস।
কেডা বাবাই?
হ্যাঁ
বসো বসো, কয়েল জ্বালাই। মশা মশা দিয়ে গন্ধ শুরু করে দিছে। ইয়া মশা সব দৌড়াই দিব।
মশারি দিলে চাষ হয় না।
কয়েল জ্বালানো তো ভালো না, মশারিও বাল ঠেকে না, কয়েলও ভাল লাগে না, করুম কি?
তুমি এমনি খোলো, আমি ওই ভেতর থেকে খুলি আগে।
ঠিক আছে,
হুম, রিস্ক থাকে না, ভেঙে যায় না। তোমার আম্মু মশা কয়েল জ্বালাবে।
পারে দরজাটা লাগাই দিই না বাতাসে।
হুম, আরে
মরিচটি ফ্রিজে রাখতে হইব, পানি আনতে হবে। আর শাহজাদি কি করছে দেখো,
কই কো ঠিক আছে। সাবান টাবান সব ইচ্ছে চালাইছে,
এই যে ফুল রাখছিলাম, মায়া হালাই দিছে ফুল।
কাহিনী করেছে ফুলের বর্তমানে দিলে গেছে ও বাবা।
আমি রাখছি ওই জায়গায় একটা পলিথিনে বাই করে হালাই দিছে।
হ্যাঁ আর কি করবি এখন?
হালাই দিন
বর্তমান লাগো দেখে হালাই দিব, মায়ের কইলো বানাই দিব কইলো, এখন দি কইলো এটা এই কথা আমি টাইলা দেয় নিয়ে বানাই দিই।
কখন কইছে ভাই? আর ভাই বাড়া দেখতে সমস্যা, টালা দেখতে সমস্যা না।
তা বাইকটা তো মাই দিব কইছে।
কি উড়ে রাখুন?
কালকে বানাই দিব না
হ্যাঁ
দেখো আমি একটা পলিথিনে রাখছি, আম্মা এটা সব ফালাই দিই,
সবটি ফুল আমি খাইছি, ফালাইছি দেখো চালাইছে।
আমি ফালাই নাই, আমি থুইয়া দিছি সাদা।
হুম না আজকে আমরা দুপুরে পাক করবো না, এলে হোটেলে খাইতেছি না। হ্যাঁ
আমরা পাক করি না কয়দিন ধরে।
আর দুই তিন দিনে পাক করে না ভাবি, আমার রাগ করে পাক টাক বন্ধ করে দিয়েছে, এই জন্য হোটেলে নিয়ে এসে খাওয়াইতে লেগে না মা। এই জন্য আয় সবাই কই বসে দেখো না বইরে দেখো না না তুমি বলে পরে যাবো গা, এটা নেমে যাবো গা।
আল্লাহ রে,
হ্যাঁ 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 এই দেখ ঠিক আছে গা।
আমার বুড়ির লেগাটা আরে না গাড়ি কিনতে হবে, হাঁটার গাড়ি কিনতে হবে।
হ্যাঁ তাই
মাইকা কিনা দাও, আছে উড়ান বলে আটবো না, জুতা পরাই দিব।
ওটা ওই ইয়ের হ্যাঁ না হাতে মন চায় হুম ওরা হাতে মন চায় আড়াই কেজি ভালো। হ্যাঁ এটা কি নষ্ট হয়ে গেছে ইয়েটা?
করতেছ আম্মা?
দাও তো পোলা কি আন দেখাইতেছে
মুখটা কেমন করে রাখছে, চোখে গেছে,
এটা। হুম
ভালো হইছে।
হুম
হুইয়া হুইয়া খাওয়ান বাইরে গেছে, হুইয়া হুইয়া খাওয়ান বাইরে গেছে।
হুম আমি খেতেছি তো পোলা এখানে মুখে এখান দেয় এখান দেয় কেমন লাগে সাপাত কি করলি দেখ চোখ কানা করলি বাবা
ও বুড়ি, ইস বুড়ি, ও বুড়ি,
বললে পানি গরম দিছো,
কে
গরম পানি হালকা গরম পানি খাওয়াবা, শীতের দিন না। দেখো সকাল সকালে কি খাইতেছে, সকালে এটা খাওয়ার লেগে মিষ্টি খা মিষ্টিটা হালাই দিল, কেক ফালাই দিল,
পানি গরম করে, পানি গরম করে ফ্লাক্সে রেখে দিছি।
কেক কি হালাই দিয়ে খাইছি খাইছি খাইছি, অসময় পরে রাস্তায় কেক হালাই না।
তুমি এই এইসব ফাজলামি করো কে সাফাত?
হুম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সে থাক সে থাক, শীত করে না, জ্যাকেটটা গায়ে দিয়ে গেলাম হয়ে দিল না। সে থাকো
তার জ্যাকেট টানলি না তার দাদির গত্তন।
শো কে
ও কি হুইয়া থাকার মানুষ নেই?
হুম না কয় না হুম না হুম না কে
ও হুইয়া থাকার মানুষ? ও আল্লাহর ফজরে ঘুম তো উঠটা দরজা খুললে জায়গা।
দদরা তুই খোলা হয়ে গেল।
দেখেন আমার বুড়ি সকাল সকাল হচ্ছে খেলনা বাই করতেছে, খাটের নিচে বলের মধ্যে খেলনা রাখছি, সে হচ্ছে খেলনা বাই করে নিছে। এই দেখেন, বল খেলবা মো? ও মা, মা দেখেন এটা নিচে হচ্ছে একটা বল আছে, ওইটার ভিতরে খেলনা রেখে দিছি, তো একটু পরপর বের করে আর হচ্ছে খেলে। ওই দেখেন সব জানে আমার বুড়ি। আম্মু শাহজাদি কো, আল্লাহ রে, আম্মু ডাক করে, আম্মু এ বুড়ি বুড়ি কিভাবে বসছে দেখেন শীতের মধ্যে। এ বুড়ি বুড়ি, হুম খেলো তুমি খেলো।